নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 25শে নভেম্বর 8ই অঘ্রাণ মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 8ই অঘ্রাণ 25শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 8ই অঘ্রাণ 25শে নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 6টা 2, সূর্যাস্ত 4টে 47, মঙ্গলবার পঞ্চমী রাত্রি 7টা 9, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি 9টা 21, গণ্ডযোগ দিবা 11টা 31, ববকরণ প্রাত 6টা 43 গতে বালবকরণ, রাত্রি 7টা 9 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 8ই অঘ্রাণ 25শে নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, কেতু অবস্থান করছে সিংহে, আর শুক্র আর বুধ অবস্থান করছে তুলায়, রবি মঙ্গল অবস্থান করছে বৃশ্চিকে, চন্দ্র আজকে অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র উত্তরাষাঢ়া নক্ষত্রে। এবার রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 8ই অঘ্রাণ 25শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধু বান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি চন্দ্রের শুভ অবস্থান এবং চন্দ্রের সঙ্গে বৃহস্পতির সরাসরি দৃষ্টি বিনিময় শুভ গজকেশরী রাজযোগ তৈরি করেছে, যা আপনার জীবনে বিশেষ অনুকূল ও বিশেষ উন্নতি সূচক। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্যযোগ তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা মনে আনন্দই দেবে। তবে আজকের দিনে আপনার নিজের শরীর মোটেও ভালো থাকবে না। শরীরে নানা ধরনের রোগ ব্যাধি উত্তপ্ত করবে, বিশেষ করে পেটের সমস্যা, বিশেষ করে নার্ভের সমস্যা, মাথা ঘোরা, থাইরয়েডের সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যায় ভুগবেন। মীন রাশি স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। আজকের দিনে আপনার লটারি জয়ের সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18179, 18179, 18179। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেলেও পেতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখের একটা আশ্বাস আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে নতুন নতুন সুযোগ আছে। এছাড়াও উপার্জনের সুযোগ তো পাবেন। এছাড়াও আপনার শত্রুরা নানাভাবে ক্ষতি করার চেষ্টা করছে, এরা টুক টাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন, সেফ থাকার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে উন্নতি থেকে কেউ হাতছাড়া করতে পারবে না। তবে আজকের দিনে আপনার যে ব্যাপারে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব ষড়যন্ত্র করতে পারে, সেদিক দিয়ে সাবধান। আপনার শরীরে নানাভাবে রোগ ব্যাধি ছেয়ে যেতে পারে, সেদিক দিয়েও সাবধান। পারিবারিক ক্ষেত্রে উচ্চ স্থানে আপনি অবশ্যই আসীন হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 8ই অঘ্রাণ 25শে নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আর বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।